আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের গনিত বিষয়ের যে নির্দেশনাটি রয়েছে সেই নির্দেশনাটির বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো প্রকল্পের নাম হচ্ছে আমাদের স্কুল কত সবুজ। তো পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন, সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করেই তোমরা আজকে একটি প্রকল্পে অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশকে কিভাবে আরও সবুজ করা যায় তা খুঁজে বের করবে। এর জন্য তোমরা ডানের পাশে কলামে বর্ণিত তিনটি কাজ করবে। এখানে তোমাদের তিনটি কাজ আছে। কাজ কতে হচ্ছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, এটি হচ্ছে দলগত কাজ 1 এবং একক কাজ 1। এরপর খ নম্বরে যেটি বলেছে যে কাগজের অপচয় কমাই, কাগজ গাছ বাঁচাই, এটি একটি জোড়াই কাজ। আর গ নম্বর হচ্ছে যে গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ 2 এবং একক কাজ 2। এখন শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাজ একে যেটি বলেছে খেয়াল করো যে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। তো আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে, আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তার নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটি বড় গাছ, আম, কাঁঠাল, বট গাছ গড়ে প্রতি বছর প্রায় 1 লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে, অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় 274 লিটার অক্সিজেন তৈরি করে। অন্যদিকে একটি ছোট গাছ, গাঁদা বা গোলাপ গাছ গড়ে প্রায় 0.12 লিটার অক্সিজেন উৎপন্ন করে। এবার চিন্তা করো একজন মানুষের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন প্রায় 378 লিটার অক্সিজেন গ্রহণ করে। তাহলে চলো এবার হিসাব করি যে তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে আর যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কি, আর যদি না থাকে তাহলে কিভাবে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা যায় সে পরিকল্পনা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করো দলগত কাজ একই যেটি বলেছে যে তোমরা দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ে গাছ সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। বিদ্যালয় প্রাঙ্গণ এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। এরপর ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারী মিলে মোট কতজন জনসংখ্যা আছে তা লিখো। বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। ষষ্ঠ শ্রেণীতে তোমরা শাখায় মোট যে জনসংখ্যা, শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি? দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নাও, প্রয়োজনীয় গাছ সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কিনা, ঠিক আছে, গাছ না থাকলে কি করা যায় প্রভৃতি লিখো। এই সিদ্ধান্তর মধ্যে তোমাদের থাকবে প্রয়োজনীয় বড় সংখ্যক গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কিনা, গাছ না থাকলে কি করা যায় এবং ইত্যাদি এই বিষয়গুলো লিখতে বলা হয়েছে। এরপর একক কাজ, আমার পরিবারের জন্য অক্সিজেনের হিসাব করি। তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে সেটা হিসাব করতে বলেছে। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা অনুপাত আকারে লিখো। এরপর তুমি যে অনুপাত লিখছো তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। এরপর তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেনের সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন। এরপর তোমার পরিবারে অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার আছে, মানে তা কি আছে কি তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাও। এরপর 5 নং এ যে এই সংখ্যাটি পেয়েছো তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো, অর্থাৎ এই যে এইটা আর কি, ঠিক আছে। এরপর তোমাদের পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তার সংখ্যা রেখায় ব্যবহার করে দেখাও। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, তোমাদের খ নম্বরে যেটি বলেছে জোড়ায় কাজ, তো কাগজের অপচয় কমাই গাছ বাঁচাই। এখানে আমরা কি দেখো, প্রথমে যেটি আছে যে গাছ থেকে কাগজ হচ্ছে, এরকম একটা যে 10,000 পাতা A4 সাইজের কাগজ এখানে আছে আর কি। তো আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরির একটি প্রধান কাঁচামাল হলো কাঠ, যা আমরা গাছ থেকে পাই। হিসাব করে দেখা গেছে যে একটি বড় গাছ আম বট গাছ থেকে প্রায় 10,000 পাতা A4 সাইজের কাগজ তৈরি করা যায়। তাহলে মানুষ যত বেশি কাগজ ব্যবহার করবে তাদের তত বেশি গাছ লাগবে। এই কারণে আমরা যদি সচেতন হয়ে কাগজ ব্যবহার করি, আমাদের গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণও বাড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা, জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে যে তোমার শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করে থাকো, যেমন পোস্টার পেপার বা পুরাতন ক্যালেন্ডার বা A4 সাইজের কাগজ ইত্যাদি। যদি পোস্টার পেপার ব্যবহার না করে থাকো তবে পুরাতন ক্যালেন্ডার বা A4 সাইজের কাগজ ধরে হিসাব করো। কাগজের সংখ্যা হিসাব করার প্রক্রিয়াটি দুইজন আলোচনা করে এবং নিচের প্রশ্নগুলো সমাধান লিখো। এখন শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে প্রশ্নগুলো বলেছে 1 নম্বরে, যে তোমরা দুইজনে গত 5 মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছে তা লিখো। তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা থেকে যদি 1/3 কম ব্যবহার করতে তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? দশমিক সংখ্যার ক্ষেত্রে পরবর্তী পূর্ণ সংখ্যা ব্যবহার করতে বলেছে তোমাদের। এরপর 3 নম্বরে যেটি বলেছে যে 2 নংয়ের ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল। এরপর 4 নম্বরে যেটি বলেছে তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন যদি প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে তাহলে 1 এপ্রিল থেকে শুরু করে 30 এপ্রিল এক মাসে পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার ব্যবহার করবে। এরপর যেটি বলেছে 5 নম্বরে যে ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারে 3/5 অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছেন? তোমাদেরকে দেয়া অংশের মূল্য 450 টাকা হলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এখানকার অংশগুলো। এরপর কাজ গয় যেটি বলেছে যে গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি। তো তোমরা তো বুঝতেই পারছো আমাদের বেঁচে থাকার জন্য গাছ কত জরুরি, গাছের যত্ন নেওয়া কত গুরুত্বপূর্ণ। তাহলে চলো এই দলগত কাজের মাধ্যমে বিদ্যালয়ে বাগান করার এবং গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা করি। দলগত কাজ 2 যেটি ছিল গাছ রোপণের পরিকল্পনা। তোমাদের বিদ্যালয়ে বাগানে দুটি প্লট রয়েছে, এগুলো হলো প্লট 1 ও প্লট 2। দলের সদস্যরা আলোচনা করে তোমাদের এমন একটি প্লট নির্বাচন করবে যেখানে তোমরা অপেক্ষাকৃত বেশি ফুল গাছের চারা লাগাতে পারবে। সকলে আলোচনা করে, ছবি এঁকে, চিন্তা করে এবং নিচের সমস্যাগুলো 1 থেকে 4-এর সমাধান করে প্রত্যেকে নিজের খাতায় লিখবে। প্লট 1 আয়তাকৃতি, দৈর্ঘ্য বরাবর 26টি এবং প্রস্থ বরাবর 17টি চারা রোপণ করা যায়। পাশাপাশি দুটি গাছের চারা মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 মিটার। এরপর প্লট 2 যেটি বর্গাকৃতি, দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় বরাবর 21টি গাছের চারা রোপণ করা যায়, পাশাপাশি দুটি চারার মধ্যে দূরত্ব 1 মিটার। এখন প্লট 1 এবং প্লট 2 এর ক্ষেত্রফল কত সেটা বের করতে বলেছে। এরপর প্লট 1 এবং প্লট 2 কয়টি গাছের চারা রোপণ করা যাবে, পাশাপাশি দুটি চারার মধ্যে দূরত্ব যদি আধা মিটার হয় তাহলে সেক্ষেত্রে প্লট এবং প্লট 2 কয়টি চারা রোপণ করা যাবে। তোমাদের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে তোমাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি লেখো। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল এই পর্যন্ত। তো একক কাজ 2 যেটি, সেটিতে বলছে দেখো যে গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। গাছ রোপণের পরে এবার গাছের যত্ন নেওয়ার পালা। বলা হয়ে থাকে সপ্তাহে মাত্র 2 বার গাছের গোড়া পর্যবেক্ষণ করে বুঝে ফেলা সম্ভব কখন গাছে পানি দিতে হবে। গাছের চারপাশে থাকা মাটি কখন শুকিয়ে আসবে তখনই গাছে পানি দিতে হবে এবং একটু মাটি একটু আলগা করে দিতে হবে। আবার ময়লা কিছু থাকলে সরিয়ে দিতে হবে। অর্থাৎ আমরা সপ্তাহে মাত্র 2 দিন গাছের যত্ন নিতে পারি, তাহলে গাছগুলো ভালো থাকবে। গাছ ভালো থাকলে আমরা ভালো থাকবো। এবার নিচের সমস্যাগুলো সমাধান করে তুমি এমন একটি পরিকল্পনা করবে যাতে তোমার শ্রেণীর সকলে মিলে গাছেরগুলো যত্ন নিতে পারো। এখন ধরো যেটি বলেছে যে ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখার যত শিক্ষার্থী রয়েছে তোমাদের বিদ্যালয়ের বাগানে তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। আগামী এক মাস এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার শাখার সকল শিক্ষার্থীর। প্রতিটি গাছ সপ্তাহে 2 দিন যত্ন করবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে মানে 4 সপ্তাহে কতবার এবং প্রতিটি প্রতিবার কয়টি গাছে যত্ন করবে? যদি ওই মাসের শেষ সপ্তাহে তোমার শাখার 1/5 শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বিদ্যালয়ের বাইরে থাকে, তবে অবশিষ্ট শিক্ষার্থীর প্রত্যেককে উক্ত সপ্তাহে একবারের জন্য কয়টি করে গাছে যত্ন নেওয়ার দায়িত্ব পালন করতে হবে? মনে করো তোমার গাছ রোপণের জন্য বাগানে মাটি খননের কাজ পরিচালনা করবে। এই কাজটি 6 জন শিক্ষার্থী 28 দিনে সম্পন্ন করতে পারবে। তো তোমার শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করো তাহলে কতদিনে শেষ করতে পারবে? তো শিক্ষার্থী বন্ধুরা, পরিশেষে দেখো বলেছে যে আজকের বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি শিখতে পারলে এমন দুটি বিষয় লিখতে বলেছে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে বিষয়গুলো, সে বিষয়গুলোর নির্দেশনাগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং এর সলিউশন বা নমুনা উত্তর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে নমুনা উত্তর দেওয়ার সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।